দেখুন বন্ধুরা, একটা আইফোনের জন্য বান্ধবী জোয়ান ছেলেকে রিজেক্ট করে চাচার সাথে সম্পর্ক শুরু করলো।
I love you.
এই ফোনটা আমার জন্য?
হ্যাঁ, এটা তোমার জন্য।
আরে তুমি একটা আইফোনের জন্য এই বুড়ো একটা লোকের সাথে রিলেশন করে নিজের লাইফটা নষ্ট করবে নাকি?
হ্যাঁ, আইফোন তোমার জন্য।
তুমি আমার সাথে রিলেশন করো, আমি তো ইয়াং।
আরে তুমি এই ছেলের সাথে রিলেশন করে কি পাবে বলো? ও তো বেকার, এখনো লেখাপড়া করে, বাপের টাকায় চলে, ও তোমাকে কিছুই দিতে পারবে না।
একদম ঠিক, ছেলে তো দেখ,
এর থেকে ভালো তুমি আমার সাথে রিলেশন করো। আমার এই ঢাকা শহরে বাড়ি আছে পাঁচটা, আমার টাকার কোনো অভাব নাই।
টাকা দিয়ে কি হবে বলো? এখন তো দরকার তোমার সময়টাকে উপভোগ করা। তুমি যদি আমার সাথে রিলেশন করো, আমরা কত রোমান্টিক মুহূর্ত একসাথে পার করব।
একদম ঠিক, টাকা দিয়ে কি হবে?
দিনের বেলা ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলবো, রাতের বেলা তোমার নিঃশ্বাস আমি শুনবো, আমার নিঃশ্বাস তুমি শুনবা, নিঃশ্বাস শুনতে শুনতে আমরা ঘুমায় পড়বো। সারা দিন রাত চব্বিশ ঘন্টা মেসেঞ্জারে চ্যাটিং করবো। আর ওনার দিকটা দেখো, ঘন্টার পর ঘন্টা কথা বলো তো পরে, উনি তো চ্যাটিংই করতে পারবে না। তোমাকে একটা মেসেজ দিতেই দুই ঘন্টা লাগাই দিবে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন,
এর উপর তুমি যদি একটা স্যাড ইমোজি দাও, এটার মানেই তো সে বুঝবে না। তোমার এখন এনজয় করার বয়স।
হ্যাঁ, আমি তো ওটাই বলছি, এখন তোমার এনজয় করার বয়স।
একদম ঠিক, এনজয় করার বয়স।
বর্তমান ছেলে মেয়েরা সারাদিন শুধু চ্যাটিং করে। চ্যাটিং এর মধ্যে কি হয়? শুধু ঝগড়াই হয়, ভালোবাসার কথা আর কতক্ষণই হয়।
একদম ঠিক, ঝগড়া হয়।
আর ঝগড়া করার পর তোমার রাগ ভাঙানোর জন্য ও যে তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবে, সে টাকাই তো ওর কাছে নাই। এর চেয়ে তুমি আমাকে ভালোবাসো, আমি হয়তো সারাদিন চ্যাটিং করবো না, চ্যাটিং না করলে তোমার সাথে আমার ঝগড়াও কম হবে, তোমার মনও খারাপ কম হবে। আর তাছাড়া দুই দিন পর পর আমরা ফাইভ স্টার হোটেলে গিয়ে লাঞ্চ করবো, ডিনার করবো, কি খেতে চাও তুমি, আমি তোমাকে সব খাওয়াবো।
চাচা বুড়ো মানুষ, চ্যাট করবে কি তারা?
শোনো, দুইটা ভালোবাসার মানুষ যদি আমরা একসাথে থাকি, দশ টাকার বাদাম দিয়ে একটা সুন্দর বিকেল পার করা যায়। তুমি যদি টাকার পিছনে ছুটো, ভালোবাসা তো হারায় যাবে। আর ওনার যে বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য, তোমার তো সময় দিতে পারবে না। এই বয়সের ভালোবাসার মানেটা কি?
আরে ভাই, তুই জানাস না আজকাল মেয়েরা টাকার পিছনে ঘুরে,
সময় দেওয়াটাই তো। আমার সাথে রিলেশন করলে আমি তো তোমাকে সময় দিব, যদি উনি সময় না দিতে পারে, ওই ভালোবাসার লাভটা কি?
হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়ে তোমাকে সময় দিয়ে যখন ওর ভবিষ্যৎটা নষ্ট হবে তখন তুমি বুঝবা লাইফের টাকা ইম্পর্টেন্ট নাকি সময়। আর যখন ওর টাকা না থাকবে তখন তোমার ফ্যামিলি ওকে মেনে নেবে না, তখন ও তোমাকে বুদ্ধি দিবে, চলো যান আমরা পালিয়ে বিয়ে করি।
ঘুরে ফেরা বাদ দিয়ে টাকা ইনকাম করে।
আর পালিয়ে বিয়ে করার পর তখন তুমি আসল মজাটা বুঝবে। টাকা না থাকলে ভালোবাসা টিনের ফুটা দিয়ে বের হয়ে যাবে, তখন আফসোস করবা জীবনে কত বড় ভুল করেছো।
টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
তাই বলছি এখনো সময় আছে, তুমি আমার সাথে রিলেশন করো। আচ্ছা, রিলেশন করা লাগবে না, চলো আমরা আজকে বিয়ে করি।
চাচা রিলেশন করবো, ডাইরেক্ট বিয়েই করবো।
এই তোমার বয়স মাত্র ষোলো, তোমার কি এখন বিয়ে করার বয়স হয়েছে নাকি? তোমার এখন প্রেম করার বয়স। তুমি আমার সাথে তিন চার বছর প্রেম করবা, তারপর আমরা বিয়ে করব।
আরে বর্তমানে তো কোনো রিলেশনই টিকে না। বেশিরভাগ ছেলেরা মেয়েদের সাথে প্রেম করে তাদের সাথে এনজয় করে চলে যায়।
বর্তমানে কোনো রিলেশন
এই জন্য মেয়েদের প্রেমের প্রতি বিশ্বাসই উঠে গেছে। এখন মেয়েরা প্রেম করে না, করলে ডিরেক্ট বিয়ে। চলো আমরা আজকে বিয়ে করবো।
এখন মেয়েরা প্রেম করে না, করলে ডাইরেক্ট বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, সমাজ তোমাদেরকে খুব ভালোভাবে মাইনে নিবে। যাও যাও যাও।
এই ছেলে তো দেখে কোনো খবরই রাখে না। বর্তমানে ইয়াং মেয়েরা ইয়াং ছেলেদের বিয়ে করে না। ধরো তুমি ইয়াং শিক্ষিত একটা ছেলেকে বিয়ে করলে ওর বেতন কত হবে?
বর্তমানে মেয়েরা বুড়া চাচাকে বিয়ে করে না।
সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। আরে বর্তমানে বাসা ভাড়া, সংসার খরচ তো পঞ্চাশ হাজার টাকার উপরে খরচ হয়। ও তো সংসার চালাতে হিমশিম খাবে, ও তোমাকে খুশি রাখবে কি দিয়ে?
ঠিক বলছেন, বর্তমানে সংসার খরচ, বাসা ভাড়া, সংসার অনেক খরচ হয়, সংসার চালাতে হিমশিম খাবে।
ও তোমাকে আইফোন কিনে দেওয়া তো পরে, বছরে একবার কক্সবাজার নিয়ে যাওয়ার সামর্থ্যই তোর হবে না। আর এর উপরে তুমি যদি একটা বাচ্চা নিয়ে নাও, তোমার জীবন তো ওখানেই শেষ। সন্তানের ভবিষ্যৎ গড়তে করতে তো তুমি বুড়ি হয়ে যাবে। এটা কোনো জীবন? এবার একবার আমার দিকটা ভেবে দেখো তো।
চাচা কি বুদ্ধি দিয়েছে?
আমার এই ঢাকা শহরে বাড়ি আছে পাঁচটা, আমি মাসে ভাড়াই পাই দশ লাখ টাকা, তার উপরে তো আমার অন্যান্য ব্যবসা বাণিজ্য আছেই। আমি এই পঞ্চাশ বছর পরিশ্রম করেছি শুধু তোমাকে ভালো রাখার জন্য। কি চাও তুমি? মাসে মাসে শপিং, লেটেস্ট মডেল গাড়ি, নিউ মডেল আইফোন, মাসে মাসে ওয়ার্ল্ড ট্যুর। কোন দেশে যেতে চাও তুমি? Japan, Singapore, Hong Kong, Europe, America, আমি তোমাকে সব জায়গায় নিয়ে যাব।
বান্ধবীর জন্য অফারের শেষ নাই।
একবার ভেবে দেখো তো, আমাদের যদি সন্তান হয়, ও তো সোনার চামচ মুখে নিয়েই বড় হবে। ওর স্কুলের বেতন কমানোর জন্য মাস্টারের পিছনে পিছনে ছুটতে হবে না।
চাচা যদি সন্তান হয়তো সোনার চামচ নিয়ে বড় হবে একদম।
এখন সিদ্ধান্ত তোমার, তুমি এই বেকার ছেলের সাথে রিলেশন করবে যার কোনো গ্যারান্টি নাই যে তোমাকে বিয়ে করবে, আর যদি বিয়ে করেও তাহলে সারা জীবন জোড়াতালি দিয়ে সংসার চালাতে হবে। আর তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে সারা জীবন রাজরানীর মতো হয়ে থাকবে। এখন সিদ্ধান্ত তোমার, কি করবে বলো? তুমি কি রাজি?
আমি রাজি।
I love.
আসলে বয়স কোনো ব্যাপার না, মেয়েরা টাকা হলে সবাইকে পছন্দ করে। দেখুন না, টাকার কারণে বুড়ো চাচার সাথে চলে।